বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। যুদ্ধবিরতি ঘোষণায় ইসরায়েল ও গাজায় উল্লাস। ঘুরে দাঁড়াবে গাজা, শান্তি চুক্তিতে উপত্যকায় উচ্ছ্বাস, আছে ভয়ও। গাজায় ত্রাণ দিতে গিয়ে মোজোর ১০ স্বেচ্ছাসেবী নিহত। ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ, সংস্কৃতিকর্মী রিমান্ডে। ডেঙ্গুতে আরও ৪ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৭৮১ জন। আরব আমিরাতে আটক ২৫ বাংলাদেশির মুক্তির বিষয়ে সরকার আশাবাদী। নির্বাচন নিয়ে কনফিউশনে দুই তথাকথিত সিনিয়র সাংবাদিক, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ৫ বেসরকারি ব্যাংক একীভূত করার প্রস্তাব উপদেষ্টা পরিষদে অনুমোদন। এবং চীন থেকে ২০টি J-10C যুদ্ধবিমান কেন কিনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার? গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রথম ধাপে স্বাক্ষর করেছে ইসরায়েল ও হামাস। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ঘোষণার পর বৃহস্পতিবার ৯ অক্টোবর উচ্ছ্বাসে মেতে উঠে ইসরায়েল এবং ফিলিস্তিনিরা। মিশরের রাষ্ট্রনিয়ন্ত্রিত কায়রো টিভি জানিয়েছে, শারম আল শেখের সমুদ্র তীরবর্তী রিসোর্ট শহরে শত্রুপক্ষের প্রতিনিধিরা চুক্তিতে স্বাক্ষর করার পর স্থানীয় সময় দুপুরের পর আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভা অনুমোদনের পরে যুদ্ধবিরতি কার্যকর হবে। ওই বৈঠকটি বিকেল ৫টায় হওয়ার কথা।
তবে গাজার বাসিন্দারা জানিয়েছেন, চুক্তি স্বাক্ষরের নির্ধারিত সময়ের কাছাকাছি গাজা শহরে একাধিক বিমান হামলা চালানো হয়েছে। চুক্তির বিস্তারিত বিষয়ে অবহিত একটি সূত্র জানিয়েছে, স্বাক্ষরের 24 ঘন্টার মধ্যে ইসরায়েলি সেনারা পিছু হটতে শুরু করবে। চুক্তির অধীনে যুদ্ধ বন্ধ হবে, ইসরায়েল আংশিকভাবে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে এবং হামাস জিম্মি করে রাখা ইসরায়েলিদের মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলে আটক ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে। চুক্তির খবর প্রকাশের পর গাজা ও ইসরায়েলে বন্দীদের পরিবারের সদস্যরা এবং সাধারণ মানুষ আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় তরুণরা রাস্তায় নেমে করতালি ও উচ্ছ্বাস প্রকাশ করে। যদিও ইসরায়েলি বিমান হামলা তখনও চলছিল। তেল আবিবের তথাকথিত হোস্টেজেস স্কোয়ারে উল্লাস করছিলেন ইসরায়েলিরা। সেখানে উপস্থিত ছিলেন আইনাভ জাউগাউকার, যার ছেলে মাতান এখনো হামাসের হাতে বন্দী থাকা শেষ কয়েকজনের একজন। দীর্ঘ 2 বছরের গণহত্যা ও ধ্বংসযজ্ঞের পর অবশেষে এক আশাব্যঞ্জক খবর নিয়ে ঘুম ভাঙল গাজার মানুষের। হামাস ও ইসরায়েল যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রথম ধাপের শান্তি চুক্তিতে উপনীত হয়েছে। এই চুক্তি যদি বাস্তবায়িত হয়, তবে তা অবরুদ্ধ উপত্যকায় চলমান হত্যাযজ্ঞের অবসান ঘটাতে পারে। নুসেইরাত শিবিরে আশ্রিত এক তরুণী ফিলিস্তিনি রুবা প্রথমে খবরটি বিশ্বাসই করতে পারেননি। তিনি বলেন, এমন অনেকবার হয়েছে, চুক্তি হয়েছে, তারপর আবার বোমা পড়েছে, তাই এখনই উদযাপন করতে ভয় পাচ্ছি। রুবার নিজের ঘর ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে। গাজা জুড়ে 90% বেশি বাসস্থানই এখন মাটির সঙ্গে মিশে গেছে। তিনি বলেন, বাড়ি ঘর নেই, স্কুল নেই, হাসপাতাল নেই, কিছুই নেই, ভবিষ্যৎ অন্ধকার। চুক্তির অংশ হিসেবে বন্দি বিনিময় ও ধীরে ধীরে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার প্রক্রিয়া শুরু হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে দীর্ঘস্থায়ী শান্তির প্রথম ধাপ হিসেবে বর্ণনা করেছেন। শারম আল শেখে অনুষ্ঠিত বৈঠকে তুরস্ক, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই ঘোষণা দেওয়া হয়। তবে গাজার জনগণ মনে করে এখনো দ্বিধা, তবে গাজার জনগণের মনে এখনো দ্বিধা, শান্তির আশার পাশাপাশি রয়েছে ক্লান্তি ও ভয়। গাজার স্থপতি মোহাম্মদ সুহাইল এই চুক্তিকে বলেছেন বেঁচে থাকার একটুখানি স্বস্তি। 2 বছরে 2 লাখ মানুষের মৃত্যু দেখেছি, এখন মনে হচ্ছে হয়তো ঘরগুলো আবার তুলতে পারবো, জীবনটা আবার শুরু করতে পারবো। তিনি বলেন, বাস্তব পরিবর্তন আনতে হলে আরব দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন জরুরি। যদি প্রকৃত সহায়তা আসে, গাজা খুব দ্রুতই ঘুরে দাঁড়াতে পারবে। জাতিসংঘ ইতিমধ্যে 700 কোটি ডলারের পুনর্গঠন তহবিলের আহ্বান জানিয়েছে। এতে হাসপাতাল, ক্লিনিক এবং মৌলিক অবকাঠামো পুনর্নির্মাণের কাজ শুরু করা যাবে। 19 বছর বয়সী ইব্রাহিম 2 বছর আগে উচ্চ মাধ্যমিকে 97% নম্বর পেয়েছিলেন। যুদ্ধ শুরু হওয়ার কারণে তার বিশ্ববিদ্যালয়ে ভর্তি স্থগিত হয়। এখন তিনি বলেন, গণহত্যা আমাকে বিশ্ববিদ্যালয়ে যেতে দেয়নি, কিন্তু আমার মনোবল ভাঙতে পারেনি। তিনি বিদ্যুৎ প্রকৌশল নিয়ে পড়তে চান, বিদেশে স্কলারশিপের আশায় ইংরেজি শিখছেন। তার আহ্বান, আমাদের প্রজন্মকে আবার শিক্ষার সুযোগ দিন, আমরা হারাইনি, শুধু থেমে গেছি। ইউনিসেফের হিসাবে গত 2 বছরে গাজায় 67,000-এর মতো শিশু নিহত, 67,000 মানুষ নিহত অথবা নিহত হয়েছেন।
সংস্থাটি বলছে, এক প্রজন্ম সম্পূর্ণ ধ্বংসের মুখে। মধ্য গাজার মানবিক সহায়তা কর্মী আয়াদ আমাউ বলছেন, এমন এক অনুভূতি বিশ্বাসও করছি আবার ভয়ও পাচ্ছি। তিনি আশা করছেন এই চুক্তিটি বাস্তবায়িত হবে। গাজার মানুষের চোখ এখন বিশ্বের দিকে, দেখব কে আমাদের পাশে দাঁড়ায়। তার সবচেয়ে বড় উদ্বেগ, ইসরায়েল যেন চুক্তি বাস্তবায়নে বাধা না দেয়। আমরা শুধু ঘরবাড়ি নয়, মনোবলও পুনর্গঠন করতে চাই। আমাউইল জানিয়েছেন, চুক্তির খবর রাতে গাজায় পৌঁছেছিল। অনেকে ঘুমিয়েছিলেন, সকালে শুনে আনন্দাশ্রু ঝরেছে, আবার ভয়ও আছে, এই আনন্দ যেন ক্ষণিকের না হয়। দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় রাতভর চলছে অপেক্ষা ও প্রার্থনা। এএফপি জানিয়েছে, ঘোষণার আগে অনেকেই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আনন্দ প্রকাশ করেছেন। 50 বছর বয়সী মোহাম্মদ জামলট বলেন, প্রতিটি খবর আমরা টান টান উত্তেজনায় অনুসরণ করছি। আশা করি এবার শান্তি টিকবে। তবে মানবিক পরিস্থিতি এখনো ভয়াবহ। অধিকাংশ মানুষ বাস্তুচ্যুত, খাদ্য সংকট ও চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। জাতিসংঘ সতর্ক করেছে, টেকসই শান্তির সঙ্গে পুনর্গঠনের বাস্তব পরিকল্পনাও অপরিহার্য। গাজার রুবা, মোহাম্মদ ইব্রাহিম, আয়াত কিংবা মোহাম্মদ এবং জামলট, সবার মনেই একই অনুভূতি, হয়তো এবার সত্যি শান্তি আসবে। তবে সেই আশার সঙ্গে মিশে আছে ভয়, পৃথিবী তাদের দিকে তাকিয়ে থাকবে কিনা। গাজাবাসীর জন্য ত্রাণ দিতে গিয়ে ইসরায়েলের বোমা হামলায় বাংলাদেশের ব্র্যান্ড মোজোর 10 স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার 9 অক্টোবর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে Akij food and beverage limited. নিহতরা হলেন আলহাজ জুমআ সুররার, Muhammad Usama Ahmad, Abul is Ukad Ahmad, Zakaria Shibbir, Al Yazidir Ibrahim, Abdus Surrah এবং মুহাম্মদ জুমা। তারা সবাই ছিলেন ফিলিস্তিনের নাগরিক। বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজার ধ্বংসস্তূপের নিচে যখন মানুষের জীবনের আলো টিকে আছে, তখন সেই আলোকে বাঁচিয়ে রাখতে প্রায় 1.5 বছর ধরে নিরলসভাবে পাশে থেকেছে মজু। যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর পাশে দাঁড়িয়ে মানবিক সহায়তা পৌঁছে দিতে তারা খাদ্য, ত্রাণ এবং প্রয়োজনীয় সামগ্রী বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিন্তু সেই মহৎ কাজের মাঝেই নেমে আসে এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। মজুর অর্থায়নে পরিচালিত খাদ্য প্রস্তুত ও বিতরণ কার্যক্রমে নিয়োজিত ছিলেন গাজার একদল স্থানীয় স্বেচ্ছাসেবী। গাজার ক্ষুধার্ত শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য যারা নির্ভীকভাবে কাজ করছিলেন, সেই সব মানুষদের উপর বর্বর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হৃদয় বিদারক হত্যাকাণ্ডে গভীর শোক ও শ্রদ্ধা জানিয়েছে মজু কর্তৃপক্ষ। তারা বলেছে, এই 10 বীর শহীদের আত্মত্যাগ মানবিকতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। ইসরায়েলের এমন নৃশংসতা আমাদের সংকল্পকে ভাঙতে পারবে না। গাজাবাসীর পাশে মজু আরো শক্তভাবে থাকবে ইনশাআল্লাহ। মানবিকতা, সাহস ও আত্মত্যাগের প্রতীক হয়ে নিহত স্বেচ্ছাসেবীরা আমাদের বিবেককে নাড়া দেয়। তাদের রক্ত বৃথা যাবে না।
তাদের স্বপ্ন ও আদর্শকে বুকে ধারণ করে এগিয়ে যাবে গাজা সহায়তা কার্যক্রম, জানানো হয়েছে মজুর বিজ্ঞপ্তিতে। ময়মনসিংহে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে গ্রেফতার সংস্কৃতিকর্মী শামীম আশরাফ, বয়স ৩৮, তার একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর দুপুর ১২টার দিকে ময়মনসিংহের অতিরিক্ত chief judicial magistrate Mohammad Shariful Haque এই আদেশ দেন। আদালত পুলিশের পরিদর্শক PSM Mustasinur Rahman বলেন, ধর্ম অবমাননা ও সাইবার সুরক্ষা আইনের মামলায় শামীম আশরাফকে জিজ্ঞাসাবাদের জন্য গতকাল মঙ্গলবার বিকেলে আদালতে ৭ দিনের রিমান্ডের আবেদন করেছিলেন তদন্তকারী কর্মকর্তা। আদালত গতকাল রিমান্ড শুনানি না করে আজ শুনানির দিন ধার্য করেছিলেন। শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিচারক। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, গত সোমবার রাতে ধর্ম অবমাননার অভিযোগে শামীম আশরাফের বিরুদ্ধে নগরের কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দেন খেলাফত মজলিসের ময়মনসিংহ মহানগর শাখার সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত। পরে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও সাইবার সুরক্ষা অধ্যাদেশের ধারায় অভিযোগটি মামলা হিসাবে রেকর্ড করা হয়। মামলার বাদী ইয়াসিন আরাফাত বলেন, বেহেশত নিয়ে শামীম আশরাফের অবমাননাকর মন্তব্যে মুসলিম সমাজ মারাত্মকভাবে আহত হয়েছে। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। তাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তার শাস্তির দাবিতে থানায় লিখিত অভিযোগ দিয়েছি। পুলিশ ও স্থানীয় লোকজন জানিয়েছেন, গত সোমবার নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন শামীম আশরাফ। ওই পোস্টে একজনের মন্তব্যের জবাবে বেহেশত নিয়ে অবমাননাকর মন্তব্য করেন তিনি। সোমবার দুপুরে সেটি ছড়িয়ে পড়লে তাকে গ্রেফতার ও বিচারের দাবিতে অনেকেই ফেসবুকে সরব হন। প্রতিবাদে দুপুরে বিক্ষোভ করেন একদল লোক। তাকে দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা। ওই দিন রাতে ফেসবুকে আরেকটি পোস্ট দিয়ে শামীম লেখেন, আমার যে কমেন্টটি মানুষকে ব্যথা দিয়েছে সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেটিকে দেখবেন। পরে রাত ৯:৪৫টার দিকে নগরের আমলাপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গ্রাফিটি নামে একটি মুদ্রণ শিল্পের ব্যবসা পরিচালনা করেন শামীম। পাশাপাশি পরম্পরা নামের একটি সাংস্কৃতিক সংগঠনের সভাপতির দায়িত্বে আছেন তিনি। আটকের পর তার পরিচালিত প্রতিষ্ঠানে তল্লাশি চালায় ডিবি পুলিশ। পরে রাতেই তাকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। মহামারী আকার ধারণ করেছে ডেঙ্গু। গত ২৪ ঘন্টায় দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৭৮১ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আর এই সময়ের মধ্যে মারা গেছেন আরও ৪ জন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ২২৪ জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন ৫২,৮৮৫ জন।
আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের দেওয়া তথ্য থেকে এসব জানা যায়। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, অক্টোবরে এখন পর্যন্ত ৫,৫৪৩ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং মারা গেছেন ২৬ জন। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে ২,৪৫২ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন, যার মধ্যে ঢাকায় ৮২৭ জন, বাকি ১,৬২৫ জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এই বছরের জানুয়ারিতে ১,১৬১ জন, ফেব্রুয়ারিতে ৩৭৪ জন, মার্চে ৩৩৬ জন, এপ্রিলে ৭০১ জন, মেতে ১,৭৭৩ জন, জুনে ৫,৯৫১ জন, জুলাইয়ে ১০,৬৮৪ জন, অগাস্টে ১০,৪৯৬ জন এবং সেপ্টেম্বরে ১৫,৮৬৬ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে জানুয়ারিতে ১০ জন, ফেব্রুয়ারিতে ৩ জন, এপ্রিলে ৭ জন, মেতে ৩ জন, জুনে ১৯ জন, জুলাইয়ে ৪১ জন, অগাস্টে ৩৯ জন এবং সেপ্টেম্বরে ৭৬ জন মারা গেছেন। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন সময়ে সংযুক্ত আরব আমিরাতে আটক ব্যক্তিদের মধ্যে ইতিমধ্যে ১৮৮ জন দেশে ফিরে এসেছেন। আবুধাবি কারাগারে আটক বাকি ২৫ জন বন্দির মুক্তির বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কূটনৈতিক ও আইনি প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সহসাই তাদের মুক্তির ব্যাপারে সরকার দৃঢ় আশাবাদী বলে জানিয়েছে মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, অবশিষ্ট বন্দীদের মুক্তির ব্যাপারে গত ২২ এপ্রিল আবুধাবির বাংলাদেশ দূতাবাস তাদের মুক্তির জন্য কার্যক্রম শুরু করে। এরই ধারাবাহিকতায় সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি তালিকা পাঠিয়ে বন্দীদের মুক্তির ব্যাপারে সহযোগিতা চাওয়া হয়। মুক্তি প্রক্রিয়ায় সন্তোষজনক গতি আনার লক্ষ্যে মে মাসে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সভায় বিষয়টি উত্থাপন করেন এবং ইতিপূর্বে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানে ছাড় পাওয়া ১৮৮ জন ব্যক্তির মতো আটক বাকি বন্দির মুক্তির বিষয়ে আলোচনা করেন। মন্ত্রণালয় জানিয়েছে, এরপরেও কাঙ্ক্ষিত অগ্রগতি দৃশ্যমান না হওয়ায় গত ১ জুলাই দূতাবাস থেকে আরেকটি নোট ভার্বালের মাধ্যমে বন্দীদের মুক্তির বিষয়ে কনসুলার অ্যাক্সেস চাওয়া হয়। গত ৮ জুলাই তাদের মুক্তির বিষয়টি ত্বরান্বিত করার লক্ষ্যে হামদান আল কাবি নামক এক ল ফার্মকে নিযুক্ত করা হয় এবং প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়। নিযুক্ত ল ফার্ম গত অগাস্ট মাসের মাঝামাঝি সময়ে জানায়, আটক ব্যক্তিদের বিরুদ্ধে স্টেট সিকিউরিটি সম্পর্কিত মামলা থাকায় আইনি পদক্ষেপগুলো সময় সাপেক্ষ এবং রাষ্ট্রীয় বিভিন্ন আনুষ্ঠানিকতা অনুসরণ করে সম্পন্ন করতে হবে। এ বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত আছে বলে ওই ল ফার্ম দূতাবাসকে সময় সময় অবহিত করছে। উল্লেখ্য, গত ৭ অগস্ট সেদেশের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে আবুধাবিতে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূতের বৈঠককালে ২৫ জন বন্দির তালিকা সহ ইতিপূর্বে সব যোগাযোগের তথ্য সম্বলিত হার্ড কপি হস্তান্তর করেন।
দূতাবাস থেকে গৃহীত কার্যক্রমকে আরও ফলপ্রসূ এবং দ্রুততম সময়ে সম্পন্ন করে বন্দীদের মুক্তির লক্ষ্যে গত ২১শে সেপ্টেম্বর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সেই দেশের Minister of Justice Abdullah bin Sultan bin Awad Al নুয়ানির কাছে একটি অনুরোধপত্র পাঠান। এরই ধারাবাহিকতায় গত ২২শে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় হতে ওই ২৫ জনের পাসপোর্ট কপি এবং ভিসা নম্বর দূতাবাসের কাছে চাওয়া হয়। দূতাবাস গত ৩০শে সেপ্টেম্বর সব তথ্য নোট ভার্বাল আকারে পাঠিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমি তো দেখছি সাধারণ মানুষ খুব ভালোভাবে নিচ্ছে যে ইলেকশন ফেব্রুয়ারিতে হবে। আমি তো কনফিউশন দেখছি দুই একজন তথাকথিত সিনিয়র সাংবাদিকের মধ্যে। তারা দুই একটা সময় টেলিভিশনে আসেন, এসে বলেন, আমরা দেখি যে সোজা বাংলায় যাকে বলে তারা মার্কেট গরম করতে চান। আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, আমরা দেখছি বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমি বলবো নির্বাচনের ট্রেন তো ছেড়ে গেছে। আপনি যদি গ্রামাঞ্চলে যান, গিয়ে দেখবেন ইলেকশনের জন্য ক্রেজ, উত্তাপ। আজকেই দেখেন একটা দল নির্বাচনে তাদের প্রার্থী কারা হবেন ঘোষণা করেছে। ৫টি বেসরকারি ব্যাংক একীভূত করে একটি শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাবনা নীতিগতভাবে অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। যে ৫টি ব্যাংক একীভূত হয়ে নতুন ব্যাংক গঠিত হবে সেগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। পাশাপাশি ব্যাংক ও বিমা খাতে আমানত সুরক্ষা আইনকে যুগোপযোগী করে সংশোধনীয় অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মূল্যায়ন প্রতিবেদন অনুযায়ী উল্লিখিত ব্যাংকগুলোর বিশাল অঙ্কের শ্রেণীকৃত ঋণ বা বিনিয়োগ এবং মূলধন ঘাটতি থাকায় বর্ণিত ৬টি ব্যাংকের মধ্যে ৫টি ব্যাংককে মার্জার প্রক্রিয়ার মাধ্যমে সরকারি মালিকানায় শরিয়া ভিত্তিক একটি ইসলামী ব্যাংক স্থাপনের জন্য বাংলাদেশ ব্যাংক অর্থ বিভাগকে অনুরোধ জানিয়েছে। তবে আইসিবি ইসলামিক ব্যাংক পিএলসি এর শেয়ার মালিকানা বিষয়ে উচ্চ আদালতের মামলায় চলমান থাকায় আইসিবি ইসলামী ব্যাংককে উক্ত প্রক্রিয়ার আওতা বহির্ভূত রাখা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বিগত দেশের সামগ্রিক আর্থিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। উল্লেখিত ৫টি ব্যাংক আর স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সম্ভাবনা না থাকায় আর্থিক খাতের স্থিতিশীলতা পুনরুদ্ধার, ব্যাংকিং খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনা, আমানতকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠা এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির নিমিত্ত টেকসই ঋণ প্রবাহ নিশ্চিত করার জন্য ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী ব্যাংকিং খাতের এই ৫টি সংকটাপন্ন ব্যাংককে অতিসত্বর রেজুলেশন প্রক্রিয়ায় নিয়ে আসা আবশ্যক বলে মনে করে অর্থ বিভাগ।
প্রস্তাবিত নতুন ব্যাংকটি বাণিজ্যিকভাবে এবং পেশাদারিত্বের ভিত্তিতে পরিচালিত হবে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে যে প্রাথমিকভাবে প্রস্তাবিত নতুন ব্যাংকের 40,000 কোটি টাকার অনুমোদিত মূলধনের বিপরীতে পরিশোধিত মূলধন হিসেবে আনুমানিক 35,000 কোটি টাকা প্রয়োজন হবে। প্রস্তাবিত নতুন ব্যাংকটির মূলধন বিষয়ে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী বেল ইন প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যমান প্রাতিষ্ঠানিক আমানতকারীদের 15,000 কোটি টাকার আমানত মূলধনে রূপান্তর করা যেতে পারে এবং অবশিষ্ট 20,000 কোটি টাকার সরকার মূলধন হিসেবে প্রদান করতে পারে। চীনের তৈরি 20টি যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার জন্য 15,000 কোটি টাকার বেশি খরচ হবে। এই সরকারের আমলে এত বড় একটি ক্রয় চুক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে এক স্ট্যাটাসেও সম্প্রতি এই বিষয়ে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, চীনের তৈরি 20টি J-10CE multirole combat যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি 2025-26 এবং 2026-27 অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে বলেও এই স্ট্যাটাসে উল্লেখ করা হয়েছে। একই সাথে যুদ্ধবিমান ক্রয়ের প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে, সরাসরি ক্রয় অথবা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে এগুলো কেনা হবে। তবে প্রশ্ন উঠছে, প্রতিরক্ষার মতো এত গুরুত্বপূর্ণ খাতের কেনাকাটায় অন্তর্বর্তী সরকার কেন সিদ্ধান্ত নিয়েছে? নির্বাচনের মাত্র 5 মাস আগে অন্তর্বর্তী সরকারের নেওয়া প্রতিরক্ষা খাতের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে শঙ্কা প্রকাশ করেছেন সামরিক খাতের বিশেষজ্ঞদের কেউ কেউ। তারা মনে করছেন, 20টি যুদ্ধবিমান কিনতে 2.2 বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 15,500 কোটি টাকার প্রয়োজন পড়বে। ফলে অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা খাতের এত বড় ক্রয়ের ক্ষেত্রে হস্তক্ষেপ করা উচিত হলো কিনা তারা সেই প্রশ্নও করছেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে দেওয়া স্ট্যাটাসে অবশ্য যুদ্ধবিমান কেনার কারণ ও উদ্দেশ্য সম্পর্কে একটি লাইন উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতেই সরকার 20টি যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। তবে সরাসরি কেনা হবে নাকি G2G পদ্ধতিতে যুদ্ধবিমান ক্রয় করা হবে সেটি পরিষ্কার করা হয়নি। গত বছর অগাস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেওয়ার পর প্রথম বিদেশ সফর হিসেবে গত মার্চে চীন সফর করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও চীন সফর করছেন। এরই মধ্যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। ঘোষণা অনুযায়ী ভোটের আগে এই সরকারের হাতে আছে 4 মাসের মতো। ফলে নির্বাচনের পূর্ব মুহূর্তে প্রতিরক্ষা খাতে প্রায় 15,000 কোটি টাকার ক্রয় চুক্তি করা এই সরকারের জন্য কতটা যৌক্তিক তা নিয়ে সন্দিহান সামরিক খাতের বিশেষজ্ঞদের কেউ কেউ। তবে প্রতিরক্ষা সক্ষমতা এবং যুদ্ধের প্রস্তুতি সংক্রান্ত নিরাপত্তা সক্ষমতা বজায় রাখতে বাংলাদেশের যুদ্ধবিমান কেনা প্রয়োজন বলে মনে করেন তারা। এর কারণ হিসেবে তারা বলছেন, বাংলাদেশে বর্তমানে যেসব যুদ্ধবিমান রয়েছে সেগুলো বেশ পুরনো মডেলের।
নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ন.ম. মনিরুজ্জামান বলেন, যে কোনো দেশকে হুমকি মোকাবেলায় প্রতিরক্ষার জন্য যুদ্ধ বিমান সহ সব ধরনের প্রস্তুতি রাখতে হয়। তবে তিনি মনে করেন, অন্তর্বর্তী সরকার নয়, বরং নির্বাচিত সরকারের উপর এই ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত। বিবিসি বাংলাকে তিনি বলেন, কোনো অন্তর্বর্তীকালীন সরকার যারা সাময়িকভাবে দেশের শাসনভার নিয়েছেন এবং তারা তাদের মেয়াদের শেষ প্রান্তে চলে এসেছেন, বলতে গেলে ইলেকশনের থেকে খুব কাছাকাছি সময় এরকম বড় ধরনের কোনো কেনাকাটার দিকে সেই সরকারের হস্তক্ষেপ করা উচিত না বলেই আমি মনে করি। এর কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন, এই যুদ্ধ বিমানগুলো কিনতে প্রায় 2.2 বিলিয়ন ডলার প্রয়োজন হবে, অর্থাৎ প্রায় 15,500 কোটি টাকা লাগবে। কাজেই এত বড় একটা ক্রয় যেটা তারা করার সিদ্ধান্ত নিয়েছেন, সেটা পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদের ঘাড়ে গিয়ে পড়বে। কাজেই এই ধরনের সিদ্ধান্তটা সাধারণত এই শেষ মুহূর্তে এসে কোনো সরকারের নেওয়া উচিত হবে না বলে মনে করেন এই নিরাপত্তা বিশ্লেষক। তিনি মনে করেন, যেহেতু একটা নির্বাচিত সরকারের দিকে যাচ্ছে বাংলাদেশ, সেই ক্ষেত্রে তাদের উপরেই এই সিদ্ধান্তের ভার দেওয়া উচিত। ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনা সরকারের আমলেও যুদ্ধবিমান কেনা নিয়ে বেশ তোড়জোড় এবং আলোচনা হতে দেখা গিয়েছিল। 2016 সাল থেকে বাংলাদেশে যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত আলোচনা শুরু হয় বলে জানান সামরিক খাতের বিশেষজ্ঞরা। সে সময় বাংলাদেশ ফ্রান্সের তৈরি রাফাল, ইউরোপিয়ান ইউনিয়নের ইউরো ফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের তৈরি F-16, এই তিনটি থেকে কোনো একটি যুদ্ধবিমান কেনা হবে সেটি নিয়ে আলোচনা হয়েছে। পরে 2023 সালের 10ই সেপ্টেম্বর দুদিনের সফরে ঢাকায় এসেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেই সময় ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান কেনার প্রস্তাব দেওয়া হয় বলে জানান বিশেষজ্ঞরা। তবে করোনা মহামারীর সময় আর্থিক সংকটে এসব আলোচনা থমকে গিয়েছিল। অন্তর্বর্তী সরকারের আমলে আবার যুদ্ধবিমান কেনার আলোচনা সামনে এলো। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, একটি দেশের প্রতিরক্ষা খাতের দুই ধরনের কাজে মূলত যুদ্ধবিমান ব্যবহৃত হয়ে থাকে। একটি হলো ডিফেন্সিভ বা প্রতিরক্ষামূলক, আর অপরটি হলো অফেন্সিভ বা আক্রমণাত্মক। শত্রুপক্ষ হামলা করলে সেটি মোকাবেলা করার কাজে লাগে ডিফেন্সিভ, আর শত্রুর উপর হামলা করায় লাগে অফেন্সিভ। ডিফেন্সিভ যুদ্ধবিমানগুলো সাধারণত দুই কাজে, যেমন প্রতিরক্ষা ও হামলা দুই কাজে ব্যবহৃত করা যায়। সামরিক খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা জানিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ যুদ্ধবিমানই ডিফেন্সিভ বা প্রতিরক্ষামূলক, যার কারণ বাংলাদেশের পররাষ্ট্রনীতি। তারা জানান, চীনের J-10 সিরিজের যুদ্ধবিমান মূলত ব্যবহার করা হয় তাদের অ্যারোবেটিক টিম। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতের সময়ও চীনের এই যুদ্ধবিমান নিয়ে বেশ আলোচনা হয়েছিল। ওই সময় মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছিল, পাকিস্তান চীনের তৈরি J-10 বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধবিমান রাফালে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে কমপক্ষে দুটি রাফাল ভূপাতিত হয়।
চীন 2009 সালে তাদের প্রদর্শনীতে আনা বিমানের তালিকায় J-10A, J-10S যুক্ত করে। এরপর 2023 সালে উন্নত সংস্করণ J-10C-তে আপগ্রেড করে দেশটি। নিরাপত্তা খাত সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, J-10CE যুদ্ধবিমানের সবচেয়ে বড় সুবিধা হলো এটি অনেক কম জায়গায় টেক অফ করতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ হামলা করলে J-10CE যুদ্ধবিমান অনেক কম সময়ে রিয়াকশন টাইম স্বল্প স্থানে টেক অফ করতে পারে। রানওয়ের একটি অংশে শত্রুপক্ষ বোমা হামলা করলেও এই যুদ্ধবিমান অন্য অংশ থেকেই টেক অফ করতে পারবে। এছাড়া এই যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হলো ম্যানুভারিং, অর্থাৎ টপ 5 বা উঁচুতে যুদ্ধ করা যায়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, টপ 5-এর সময় দ্রুত গতিতে প্রচুর টার্নিং নিতে হয়। দ্রুত আকাশে উঠার ক্ষমতা এই টপ ফাইটারের প্রয়োজন। এই যুদ্ধবিমান এমনভাবে ডিজাইন করা যাতে বিশ্বের প্রায় অধিকাংশ ম্যানুভারিং করা সম্ভব, অর্থাৎ শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। আকাশ থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ভূমি থেকে আকাশে ছোড়া উভয় ধরনের ক্ষেপণাস্ত্রকেই এই J-10C যুদ্ধবিমানের এরোডাইনামিক্স ডিজাইনের কারণে সহজে ফাঁকি দেওয়া সম্ভব বলে জানিয়েছেন সামরিক বিশেষজ্ঞরা। এই যুদ্ধবিমান মাল্টি রোল ভূমিকাও পালন করে, অর্থাৎ ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুই ধরনের কাজই এই যুদ্ধবিমানের মাধ্যমে করা যায়। এছাড়া এই যুদ্ধবিমানের আরেকটি বৈশিষ্ট্য হলো শব্দের চেয়ে দ্বিগুণ এর গতিবেগ, অর্থাৎ এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2415 কিলোমিটার। রাফাল এবং J-10C দুটোই 4.5 প্রজন্মের যুদ্ধবিমান, কিন্তু রাডারের ক্ষেত্রে J-10C বিমান রাফালের চেয়ে শক্তিশালী বলে ধারণা করা হয়। এটি বিমানবাহী রণতরী এবং ভূমিতে থাকা ঘাঁটি থেকে পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে বলেও জানান নিরাপত্তা বিশ্লেষকরা। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। যুদ্ধবিরতি ঘোষণায় ইসরায়েল ও গাজায় উল্লাস। ঘুরে দাঁড়াবে গাজা, শান্তি চুক্তিতে উপত্যকায় উচ্ছ্বাস, আছে ভয়ও। গাজায় ত্রাণ দিতে গিয়ে মোজোর 10 স্বেচ্ছাসেবী নিহত। ধর্ম নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ, সংস্কৃতিকর্মী রিমান্ডে। ডেঙ্গুতে আরও 4 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৭৮১ জন। আরব আমিরাতে আটক ২৫ বাংলাদেশির মুক্তির বিষয়ে সরকার আশাবাদী। নির্বাচন নিয়ে কনফিউশনে দুই তথাকথিত সিনিয়র সাংবাদিক, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ৫ বেসরকারি ব্যাংক একীভূত করার প্রস্তাব উপদেষ্টা পরিষদে অনুমোদন।
এবং চীন থেকে 20টি J-10CE যুদ্ধবিমান কেন কিনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।